হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এর আগেই আমার ভিডিও দেখতে পেয়েছেন যারা, যে আমি জব্বারের বলি খেলা মেলায় গিয়েছিলাম। তো জব্বারের বলি খেলা থেকে আমি কি কি কিনেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর মেলা মানেই হলো কিন্তু রেশমি চুড়ি। রেশমি চুড়ি ছাড়া কিন্তু আমাদের মেলা সম্পন্ন হয় না। আর আমার কাছে অনেক অনেক রেশমি চুড়ির কালেকশান আছে, আমি বাসায় রেখে দেই, আমার ভালো লাগে। এর আগেও যখনই গিয়েছি অথবা আমার যাকেই পেরেছি বলেছি যে আমার জন্য রেশমি চুড়ি নিয়ে এসো। তো এখানে নিয়ে নিলাম হলো একদম আকাশি কালারের রেশমি চুড়ি। আমি আরও অনেক কিছু কিনতে চেয়েছিলাম, কিন্তু কিছুটা অসুস্থ হয়ে গিয়েছিলাম, কারণ এত এত রোদ ছিল, সকালবেলা গিয়েছিলাম। তো জানেনই তো বৈশাখী মেলা বৈশাখ মাসে বসে আর অনেক গরম থাকে। তো সেক্ষেত্রে বেশিক্ষণ কিন্তু হাঁটতে পারিনি, কিছু টুকিটাকি কেনাকাটা করার পরেই চলে আসতে হয়েছে। তো যা পেরেছি তাই কিনেছি। তো এখানে এই যে সার্ভিং বলটা কিনেছি, এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি, মাত্র 120 টাকা নিয়েছিল। আর এই ফিশের মতো যেই ডিজাইন করা প্লেটটা, এটাও দামটা একটু বেশি নিয়েছে, যদিও এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এরকম আরও অনেক মানে বিভিন্ন রকমের ডিজাইনের ছিল, 200 টাকা করে নিয়েছে। আর ছোটো এই বাটিটা, এটাও কিন্তু 100 টাকা নিয়েছে। বলছিলাম যে আর একটু কমিয়ে রাখেন, কিন্তু তারা যেটা দেখে ছোটোগুলোও কিন্তু তারা 100-150 টাকা এরকম বলে। তো যাই হোক, চিরুনিও সস্তায় পেলাম, সেজন্য একটা চিরুনিও নিয়ে নিলাম, মাত্র 20 টাকা ছিল। আর এই ব্যাগটা, এটা কিন্তু অনেক অনেক সুন্দর এবং মজবুত একটা ব্যাগ। এটা আমাদের দেশীয় পণ্যের, যারা জানেন এই ব্যাগগুলো সম্পর্কে তারা বুঝবেন। এই ব্যাগের অনেকগুলো পকেট ছিল, আর সেজন্য আমি এটা চুজ করেছি। এগুলো কিন্তু বিভিন্ন শেপের হয়ে থাকে, মানে স্কোয়ার, সার্কল, এই টাইপসের কিছু শেপের ব্যাগও ছিল। আর এই দাদুটা কিন্তু এসেছিল নরসিংদী থেকে। ওনার ব্যাগের কালেকশনগুলো এত এত সুন্দর যে দামও কিন্তু অনেক বেশি। উনি কিন্তু দাম একটুও ছাড়ছিল না, প্রায় বলেছিল এটা 700 টাকা, 800 টাকা এরকম বলে। তো অনেক মূলমূলি করার পরে আমরা দুটো ব্যাগ নিয়েছিলাম, আমার বোনও নিয়েছে, সেজন্য উনি 500-500 করে দিয়েছিল, মানে 500 টাকা ছিল এই ব্যাগটা। আর এই কিচেন অ্যাপ্রনটা নিয়েছি, এটা কিন্তু দাম অনেক কম পেয়েছি, আমি জানি না এত কমে পাওয়া যায় কিনা, মাত্র 100 টাকা নিয়েছে। আর উনি একদম হেঁটে হেঁটে বিক্রি করছিলেন, আমারও সময় ছিল না। আমি এমন হয়েছে যে আমি সিএনজিতে উঠে গিয়েছি, তারপরে এই কিচেন অ্যাপ্রনটা নিয়েছিলাম। তারপরে এই বাঁশিটা মাত্র 20 টাকা ছিল। আর বাঁশিটা দেখে আমার খুব ভালো লাগছিল, ভাবলাম শোকেসে এমনি সাজিয়ে রাখবো, তো সেজন্য নেয়া। আর বাঁশিটা দেখতেও খুব ভালো লাগছিল, বাচ্চাদেরকেও দেখাবো বাঁশি কী জিনিস। তারপর জুয়েলারি আইটেম তো বলাই বাহুল্য, এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে, দামও অনেক রিজনেবল। কাঠের কিছু জুয়েলারি দেখেছি, ওগুলোও খুব ভালো লেগেছিল, কিন্তু ওই যে বললাম কেনার সুযোগ হয়নি, মানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, এই একটা অবস্থা। মেলা কিন্তু অনেকটুকু, যেমন কোতোয়ালি থেকে একদম লাল দিঘির পার পর্যন্ত। তো এই গলার হার দুটো নিয়েছি, এখানে এগুলো 200 টাকা করে নিয়েছে। তো একটা ছিল অ্যান্টিকের দেখতে, আরেকটা পার্লের। তো এখানে আসলে মোরল ভাজা না খেলে কিন্তু মেলা সম্পূর্ণই হয় না। তো কিছু মোরল ভাজা নিয়ে এসেছি আর বুট নিয়ে এসেছি, এগুলো খেলাম। তো আপনারা কারা কারা মেলায় গিয়েছেন এবং কি কি কিনেছেন, কেমন শপিং করেছেন অবশ্যই জানাবেন। এবং তো পাখা আর ঝাড়ু ছাড়া কিন্তু এই মেলা মানে বৈশাখী মেলা সম্পূর্ণই হবে না। তো একটা পাখাও নিয়েছি, যার পাখাটার বুননটা কিন্তু এত সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আর দাম নিয়েছিল মাত্র 100 টাকা। আর ঝাড়ু নিয়েছি, ঝাড়ুর দামও নিয়েছে 100 টাকা। ঝাড়ুও কিন্তু বিভিন্ন রকম আছে। তো সবাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।